Mushfiq Mahmudullah ও বিসিবিকে ধুয়ে দিলেন দিনেশ কার্তিক। আগের আসরে সেমিফাইনালিস্ট হওয়ার সুখ স্মৃতি নিয়ে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে এবার খেলতে এসেছিল বাংলাদেশ, কিন্তু তারা কাঙ্ক্ষিত পারফরমেন্স দেখাতে ব্যর্থ হয়েছে। প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে মাত্র দুশো আটাশ রান তোলার পর হেরেছিল মাত্র ছয় উইকেটে। দ্বিতীয় ম্যাচেও নিউজিল্যান্ডের বিপক্ষে স্পোর্টিং পিচে দুশো ছত্রিশ রান করে পাঁচ উইকেটে হেরেছে, যেখানে দারুণ ব্যর্থতার পরিচয় দিয়েছেন Mushfiqur Rahim ও Mahmudullah Riyad. যা দেখে এই দুই অভিজ্ঞ তারকা ও বিসিবির কড়া সমালোচনা করেছেন সাবেক ভারতীয় ক্রিকেটার দিনেশ কার্তিক। বাংলাদেশের ইনিংস শেষে ক্রিকবাজের এক টক শোতে নিয়ে কথা বলেছেন দিনেশ কার্তিক ও পার্থিব প্যাটেলরা। এ সময় মুশফিক মাহমুদুল্লাহর সমালোচনা করে কার্তিক বলেন, বাংলাদেশের দৃষ্টিটা এখন বড় পরিসরে রাখা উচিত। তারা কেবল দুই একটি দ্বিপাক্ষিক সিরিজ জিতেই খুশি। আমি ভেবেছিলাম মুশফিক মাহমুদুল্লাহ দুই হাজার ওয়ানডে বিশ্বকাপের পরেই অবসর নিয়ে ফেলবে, কিন্তু তারা আমাকে বিস্মিত করেছে। আমি আসলেই এখনও তাদের থেকে বড় ধাক্কা খেয়েছি। তারা ষোলো সতেরো বছর একই সঙ্গে খেলছে, কিন্তু দেশের জন্য কিছুই জিততে পারেননি। একই সঙ্গে মুশফিকদের লম্বা সময় খেলার কারণে জুনিয়র ক্রিকেটাররা পর্যাপ্ত সুযোগ পাচ্ছেন না বলে মনে করেন দিনেশ কার্তিক। তাদের এত লম্বা সময় খেলানোর মানে কি? যদি আপনি বলতে থাকেন যে তাদের কোনো রিপ্লেসমেন্ট নেই এবং বারবার ব্যর্থ হওয়া ক্রিকেটারই খেলে যাক, তাহলে জুনিয়র ক্রিকেটারদের হৃদয় ভাঙা ছাড়া আর কিছুই হবে না। এরপরে বিসিবির দিকে তোপ দেখেছেন সাবেক এই ভারতীয় তারকা। ঘরের মাঠে সোলো পিচ বানিয়ে খেলার কারণে দেশের বাইরে ভালো করতে পারছেন না বলে মনে করেন দিনেশ কার্তিক। যখন নিউজিল্যান্ড কিংবা দক্ষিণ আফ্রিকা বাংলাদেশ সফরে যায়, তারা র্যাঙ্ক টার্নার স্পিন নির্ভর উইকেট বানিয়ে সিরিজ জিতে। যদিও এর মাঝেও কখনো কখনো তাদের সাফল্য আসে না। এরপর আবার বিদেশে খেলতে গেলে তাদের অনেক সংগ্রাম করতে হয়। ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআইয়ের পর বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ ধনী ক্রিকেট বোর্ড বিসিবি। তা সত্ত্বেও বাংলাদেশের সাফল্য না পাওয়া নিয়ে কার্তিক বলেন, ভারতের পর বাংলাদেশে একমাত্র ক্রিকেট বোর্ড আছে যারা ঋণমুক্ত, সুতরাং তাদের কোনো অর্থনৈতিক সমস্যা নেই যে অজুহাত দেবে। তাদের সাফল্য না পাওয়ার বিষয়টি অগ্রহণযোগ্য, অথচ তাদের লক্ষ্যই থাকে সীমিত ফরম্যাটের ওয়ানডে ও টি টোয়েন্টি ক্রিকেটে ভালো করা। প্রসঙ্গত, চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচে মাহমুদুল্লাহর ইনজুরির কারণে খেলতে পারেননি। চোট সারিয়ে তিনি একাদশে ঢুকেছেন কিউটদের বিপক্ষে আজকের ম্যাচে, তবে মোটেও সুবিধা করতে পারেননি ব্যাট হাতে। চোদ্দ বল খেলে চার রান করে মাইকেল ব্রেসওয়েলের বলে ক্যাচ দিয়েছেন। অন্যদিকে মুশফিক প্রথম ম্যাচে ডাক নিয়ে আউট হওয়ার পর আজ করলেন মাত্র দুই রান। এ নিয়ে সর্বশেষ তিন ওয়ানডেতে তার রান তিন।